চন্দ্রযানের সাফল্যে স্বীকৃতি, আন্তর্জাতিক সম্মান World Space Award পাচ্ছে ISRO, যা ভারতীয়দের একটি গর্বের বিষয়। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর মুকুটে জুড়তে চলেছে নতুন পালক। চাঁদের দক্ষিণ মেরুতে প্রথমবার পা রাখা চন্দ্রযান ৩ এর সাফল্যে সম্মান জানিয়ে ইসরোকে দেওয়া হবে World Space Award. আগামী 14ই অক্টোবর ইতালির মিলানে আয়োজিত হতে চলেছে ৭৫তম আন্তর্জাতিক মহাকাশযাত্রী সম্মেলন। সেই অনুষ্ঠানে ইসরোর হাতে এই পুরস্কার তুলে দেবে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনটিক্যাল ফেডারেশন। গত বৃহস্পতিবার World Space Award প্রাপক হিসেবে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর নাম ঘোষণা করে ওই আন্তর্জাতিক সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনটিক্যাল ফেডারেশন। পাশাপাশি ইসরোর উদ্দেশ্যে এক প্রশংসাসূচক বিবৃতিতে জানানো হয়। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনটিক্যাল ফেডারেশন জানিয়েছে, ভারত ছাড়াও এখনও পর্যন্ত আমেরিকা, রাশিয়া এবং চীন চাঁদে সফল অবতরণ করেছে। তবে ইসরোর এই মিশন চন্দ্রযান ৩ বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা এবং সাশ্রয়ী ইঞ্জিনিয়ারিংয়ের এক অনন্য উদাহরণ। এটি মহাকাশ অনুসন্ধানে ভারতের বিপুল সম্ভাবনার প্রতীক। ফেডারেশন জানিয়েছে যে চন্দ্রযান ৩ চাঁদের গঠন এবং ভূতত্ত্বের অদেখা দিকগুলি প্রকাশ করেছে বিশ্ববাসীর সামনে, যা আগামী দিনে মহাকাশ গবেষণায় এক নতুন দিক খুলে দিয়েছে। দ্বিতীয় চন্দ্রাভিযানে আংশিক সাফল্য পেয়েছিল ভারত। সেবার লক্ষ্য পূরণে ব্যর্থ হলেও ২০২৩ সালের ২৩শে আগস্ট চাঁদের দক্ষিণ পৃষ্ঠে সফলভাবে অবতরণ করে চন্দ্রযান ৩। প্রতিটি ভারতবাসীর কাছে যা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। গোটা বিশ্ব সেদিন ভারতের ইসরোর সাফল্যে জয়গান গায়। এই বিরাট সাফল্যকে সম্মান জানিয়ে ২৩শে আগস্ট দিনটিকে জাতীয় মহাকাশ দিবস হিসেবে ঘোষণা করে ভারত সরকার। সেই সাফল্যের এক বছর পর অবশেষে বিশ্বমঞ্চে সাফল্যের স্বীকৃতি পেল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ISRO. যদিও শুধু চন্দ্রযান ৩তেই থেমে নেই ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। এরপর চন্দ্রযান ৪ মঙ্গল অভিযানের পাশাপাশি ২০৪০ সালে চাঁদে মানুষ পাঠানোর লক্ষ্যমাত্রা নিয়েছে ভারতীয় গৌরব ISRO.